Minhaz সকাল সকাল ঘুম থেকে উঠল। জানালার বাইরে হালকা কুয়াশা, পাখিরা কিচিরমিচির করছে। কিন্তু আজকের দিনটা একটু আলাদা, কারণ আজ সে বাস বা সাইকেলে নয়, হেলিকপ্টারে করে স্কুলে যাবে। ছাদের ওপরে একটা ছোট্ট নীল সাদা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। তার চারপাশে ঘূর্ণায়মান ব্লেডগুলো হাওয়ার ঝাপটা দিচ্ছে, যেন পুরো ছাদটা কাঁপছে। মিনহাজ একটা ছোট্ট স্কুল ব্যাগ কাঁধে ঝুলিয়ে দৌড়ে গিয়ে উঠল ভেতরে। পাইলট চাচা হাসি মুখে বললেন, "প্রস্তুত ছোট্ট ক্যাপ্টেন?" মিনহাজ গম্ভীর মুখ করে বলল, "জি স্যার, উড়াল দিন।" হেলিকপ্টারটা আকাশে উঠে গেল। নিচে শহরের রাস্তা, ছোট ছোট গাড়ি, মাঠ, নদী সব পাখির চোখে দেখা যাচ্ছে। মনে হচ্ছিল নিচের সবকিছু খেলনার মতো ছোট হয়ে গেছে। স্কুলে পৌঁছানোর সময় পুরো মাঠে হেলিকপ্টার নামল। বন্ধুরা দৌড়ে এসে চিৎকার করতে লাগল, "ওই দেখ, মিনহাজ হেলিকপ্টারে এসেছে!" শিক্ষকও অবাক হয়ে হেসে ফেললেন। আর মিনহাজ ব্যাগ নিয়ে নামতে নামতে গর্ব করে বলল, "আজ থেকে আমি স্কুলের এয়ারপোর্ট ওপেন করলাম।"
বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। একটা লাইক, একটা সুন্দর কমেন্ট আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।